B-Boutiques শোরুমটা পেয়ে যাবেন। তো করানো হচ্ছে কাটোয়ার ব্যাক সাইডটা দেখাচ্ছি ভিউয়ার্স, ব্যাক কত বড় একটা নামাজি দোপাট্টা দেখেন, এটা কিন্তু অল ওভার বডিটার মধ্যে দেখেন কত সুন্দর করে গিট করানো হচ্ছে। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। ব্ল্যাক লাভার যেটা ডিজাইন দেখাচ্ছি যেটা হচ্ছে তাঁতের মধ্যে, এটা কিন্তু প্রিন্ট করানো থাকবে সেম রেয়ন কটনের মধ্যে, সুন্দর করে স্টোন ওয়ার্ক করানো, অনলি 1350 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি B-Boutiques এর ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস নিয়ে আসবো। আর এই ভিডিওর মধ্যে একটা রিকোয়েস্টেড ড্রেস থাকবে, যে আপনারা হচ্ছে অনেক রিকোয়েস্ট করে এই ড্রেসটা নিয়ে আসার জন্য, সেই ড্রেসটাই আবারও এই ভিডিওর মধ্যেই পেয়ে যাচ্ছেন। আর মূলত কিন্তু আমাদের পাইকারি দোকান ভিউয়ার্স, পাইকারি দোকানের হচ্ছে অ্যাড্রেসটা আমি দিয়ে দিব, আমাদের সব লোকেশনটা আমি দিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে ভিউয়ার্স। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 78 নাম্বারটা সবসময় দোকানে থাকে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন, ঢাকার বাইরে আছেন, যারা আসতে পারবেন এই সব লোকেশন অনুযায়ী, তারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট দেখে নিতে পারবেন ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। আর আমাদের দোকান নাম্বার হচ্ছে 3/26, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 3-এ 3/26 নাম্বার দোকানে আসলে আমাদের B-Boutiques শোরুমটা পেয়ে যাবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে রিকোয়েস্টের যে ডিজাইনটা, যেটা হচ্ছে আপুদের রিকোয়েস্টের ডিজাইনটা। এর আগে যারা হচ্ছে পাননি দ্রুত হচ্ছে অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর করে গলার ডিজাইনটা করানো আছে, কাটওয়ার্ক করানো আছে, স্ক্রিন প্রিন্টের উপরে সুন্দর করে সুতোর কাজ, ডলার ওয়ার্ক করানো আছে। কালারটাও কিন্তু অনেক চমৎকার। ব্যাক সাইডটা দেখাচ্ছি ভিউয়ার্স, ব্যাক সাইডটা কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স। আর এটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু একটা অ্যাশ কালার কন্ট্রাস্ট একটা প্যান্ট, যেটা হচ্ছে 100% কটনের একটা প্যান্ট। দেখেন কত সুন্দর এবং প্যান্টটা দেখেন কত বড় একটা প্যান্ট। আর সাথে পেয়ে যাচ্ছেন কিন্তু কলি সিস্টেম করানো আছে, যেটা হচ্ছে আপনাদের বসতে যেন ইজি হয়ে যায় সেই জন্য আমরা কলি সিস্টেম দিয়ে থাকি আপনাদের সুবিধার্থে ভিউয়ার্স। সাথে একটা দোপাট্টাও পেয়ে যাবেন, দোপাট্টাও কিন্তু অনেক চমৎকার, যেটা হচ্ছে নামাজি দোপাট্টা ভিউয়ার্স। দেখেন কত সুন্দর এবং কত বড় একটা নামাজি দোপাট্টা, দেখেন কত চমৎকার। আর আমাদের প্রতিটা দোপাট্টা কিন্তু মিল ড্যাং দোপাট্টা, কারণ আমরা হ্যান্ড ড্যাং দোপাট্টা ইউজ করি না, প্রতিটা মিল ড্যাং দোপাট্টা ইউজ করে থাকি। আর প্রতিটা ড্রেসের কিন্তু বডির সাইজটা হয় 36 থেকে 48 সাইজ, এটা হচ্ছে বডির সাইজ। আর যেটা হচ্ছে লংটা হয় 42 থেকে 44-এর মধ্যে। আর ভিউয়ার্স এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে ভিউয়ার্স মাত্র 1150 টাকা, অনলি 1150 টাকা হলে পারচেস করে নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু বটল গ্রিনের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে, এটা কিন্তু অল ওভার বডিটার মধ্যে কিন্তু হাতের কাজ করানো আছে। দেখেন মেজেন্টা কালারের সুতো দিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু স্ক্রিন প্রিন্টের উপরে হাতের কাজ করানো। আমি হাতের কাজটা দেখা দিয়ে দিই। দামানটার মধ্যে কিন্তু হাতের কাজ করানো থাকবে। দেখেন কত সুন্দর করে গিট করানো আছে, তার মানে এটা অরিজিনাল হাতের কাজ। আর ভিউয়ার্স আমার ভিডিওর মধ্যে কিন্তু প্রতিটা কথা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনার ড্রেসের ডিটেলসটা আপনারা জানতে পারবেন, তাহলে অর্ডার করতে আপনাদের ইজি হবে। ব্ল্যাক কালার একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, আর সাথে একটা দোপাট্টা পাবেন সেম বডির কালারের দোপাট্টাটা, যেটা হচ্ছে বটল গ্রিন কালারে। আর ভিউয়ার্স এই সুন্দর ড্রেসটায় কিন্তু সাইজ পাবেন 36 থেকে 48 সাইজ পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা, অনলি 1050 টাকা হলে পারচেস করে নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। আর ভিউয়ার্স যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে, সেজন্য হচ্ছে সরাসরি আমাদের শপে চলে আসবেন। ভিডিও শেষে আমি সব লোকেশনটা বলে দিয়ে দিব। আর যারা ঢাকার বাইরে আছে আসতে পারবেন না, তারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে 78 নাম্বারটা যেটা থাকবে স্ক্রিনের মধ্যে, ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
ব্ল্যাক লাভার যারা আছে এই ড্রেসটা নিতে পারেন। দেখেন কত চমৎকার একটা স্ক্রিন প্রিন্টের মধ্যে সুন্দর করে ডলার ওয়ার্ক করানো আছে এবং সুন্দর করে প্রিন্ট করানো আছে। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা হচ্ছে পেস্ট কালার, আর দোপাট্টাটা কিন্তু অসম্ভব সুন্দর ভিউয়ার্স। দেখেন দোপাট্টাটা কত চমৎকার এবং কত বড় মিল ডাইং দোপাট্টা। এই সমস্ত কোয়ালিটি নিতে হলে আমাদের বি বুটিক্সে আসতে হবে। আর এ সমস্ত কোয়ালিটি কিন্তু বড় বড় শোরুমে কিন্তু সেল করে থাকে, আমাদের কাছ থেকে নিয়েই পেজে, বিভিন্ন পেজে আপনারা হচ্ছে সেল করে থাকে। সেজন্য আমি বলবো সরাসরি আমাদের শপটা একবার হলো ভিজিট করবেন যারা হচ্ছে পাইকারিতে নেবেন। আর দেখেন বেশ এই সুন্দর ডিজাইনটা 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1100 টাকা হলে পারচেস করে নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, যেটা হচ্ছে তাঁতের মধ্যে, অনেক সুন্দর একটা তাঁতের মধ্যে গলাটা দেখেন নেকলেস ডিজাইনে কাজ করানো আছে। অল ওভার বডিটার মধ্যে কিন্তু দেখেন এক কালারের উপরে সুতোর কাজ, ব্যাক সাইডে কিন্তু প্রিন্ট করানো থাকবে, সেম প্রিন্টটাই পেয়ে যাচ্ছেন হচ্ছে স্লিপের মধ্যে। এটা কিন্তু হাতে বুনন করা তাঁত, সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর ডিপ বেগুনি কালারের মধ্যে, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন সেম বডির কাপড়ের। দেন কত সুন্দর একটা দোপাট্টা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। আর এই ড্রেসটা কিন্তু একটা ধামাকা অফার থাকবে, আগের থেকে কম প্রাইসে পাচ্ছেন মাত্র 1450 টাকা। অনলি 1450 টাকা হলে পারচেস করে নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে। দেন গোলগোলাতে সুন্দর করে কিন্তু শেরওয়ানি প্যাটার্নে কাজ করানো আছে, এটা কিন্তু কাটচুপি ওয়ার্ক করানো এবং স্টোন ওয়ার্ক করানো, অনেক সুন্দর। আর দামানটা কিন্তু আরো সুন্দর ভিউয়ার্স, দেখেন কত সুন্দর করে স্টোন ওয়ার্ক করানো। স্লিপটা পেয়ে যাচ্ছেন কিন্তু সেম কাজটাই কিন্তু স্লিপের মধ্যে পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি ওয়ার্ক করানো, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে ওয়ার্ক করানো, সাথে একটা মেরুন কালারের প্যান্ট, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন রেয়ন কটনের মধ্যে। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। আর প্রাইসটা একেবারে হাতের নাগালে আপনাদের অনলি 1350 টাকা। 1350 টাকা হলে এই সুন্দর ড্রেসটা আপনারা পারচেস করে নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। যারা অনলাইনে কিনবেন সরাসরি আমাদের সব, আমাদের হচ্ছে এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা শপে চলে আসবেন স্ক্রিনশট নিয়ে আমাদের শপে এই লোকেশন অনুযায়ী চলে আসবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।